আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 1280 স্কোয়ার ফিট জায়গার ভিতরে 16 কলামের চারতলা বিল্ডিং বাড়ির এস্টিমেট সম্বন্ধে জানবো। আমরা base, grade beam, short column, column এবং একটা ছাদ, অর্থাৎ আমরা এই foundation, চারতলা foundation দিয়ে একতলা ছাদ পর্যন্ত করতে কত টাকা মোট খরচ হয় আমরা সেই হিসাবটা আজকে জানবো। এর আগে আমরা সাধারণত একতলা দুইতলা ফাউন্ডেশনের বাড়িগুলোর এস্টিমেট দেখছিলাম। তো আজকে আমরা চারতলা বাড়ির এস্টিমেট জানবো, অর্থাৎ রড, সিমেন্ট, বালি, খোয়া, ইট যা যা লাগে, মিস্ত্রি খরচ সব কিছু আমরা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এখানে এই 1200 স্কোয়ার 1280, এই দিকে আমাদের 34 ফিট এবং এইদিকে আমাদের 37 ফিট 8 ইঞ্চি। এই 1200 প্রায় 88 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা রুম পাবো চারটা রুম। অনেকেই দেখা যায় যে প্রায় চারটা রুম করে থাকে, এটা কিন্তু সাধারণ একটা বিষয়। আমরা যারা গ্রামে বা শহরতলিতে বাড়িগুলো করে থাকি তারা কিন্তু রুমগুলো প্রায় তিনটা চারটা এইভাবে কিন্তু হয়ে থাকে। তো আমরা 4 বেডরুমের একটা বাড়ির আজকে এস্টিমেট সম্বন্ধে জানবো বা খরচগুলো আমরা নির্ণয় করব। আমাদের রুম, এখানে একটা রুম, আমরা এখানে রুম নাম্বার 1 দিলাম, এখানে রুম নাম্বার 2, এখানে রুম নাম্বার 3 এবং এখানে রুম নাম্বার 4। এই হলো আমাদের চারটা রুম। আমরা চারটে রুমের যদি মাপগুলো দেখি, এগুলো কিন্তু আমরা 12 ফিট বাই 12 ফিট। এই রুমগুলোর সাইজ একই, রুমগুলো হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, 12 ফিট বাই 12 ফিট। রুমের মাপ পেলাম। এখন আমরা আসবো, এখানে টয়লেট করা থাকবে। যেহেতু আমাদের এখানে চারটা রুম, সেহেতু আমরা টয়লেট রেখেছি তিনটা, দুইটা হচ্ছে অ্যাটাচড, একটা কমন। তো দেখেন আমরা অ্যাটাচড এই দুই রুমের সাথে করেছি। আর এই মাপ হচ্ছে যে এই দিক থেকে 4 ফিট বাই 8 ফিট, 4 ফিট বাই 8 ফিট। আবার এইখানে এটা হচ্ছে কমন, এটা কমন, এটা হচ্ছে 7 ফিট বাই, এটা 4 ফিটও দিতে পারেন বা 5 ফিটও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। অনেক সময় কমন ওয়াশরুমে কমোড এবং প্যান দুইটাই ইউজ করা হয়, এই কারণে এটা মিনিমাম 5 ফিট রাখতে হবে। তো যাই হোক, আপনাদের ইচ্ছা মতো এটা রাখবেন। আর এটা হচ্ছে কিচেন রুম। এই কিচেন রুমটা হচ্ছে 7 ফিট বাই 11 ফিট, বা আপনারা এখানে যদি 1 ফিট বেশি দেন তাহলে এখানে 1 ফিট আপনাদের কমে যাবে, অর্থাৎ এখানে 10 ফিট বাই 7 ফিট হবে। তো আমরা এই হচ্ছে, এটা বিশাল বড় একটা ড্রয়িং প্লাস ডাইনিং, এই দিক থেকে প্রায় 16 আর এই দিক থেকে 13 ফিট 5-6 ইঞ্চি, যাই হোক এরকম হবে। আর এদিক থেকে 16 ফিট হবে। এখন এইটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট, এটা মেইন গেট। আর এই গেটের যে মাপটা থাকবে প্রস্থটা, সেটা হচ্ছে 5 ফিট। এবং এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ির মাপ আমরা যদি 8 ফিট বাই হচ্ছে 15 ফিট 5 ইঞ্চি আমরা সিঁড়িটা পেলাম। এখন আমাদের আর একটা জিনিস বাকি আছে, এখানে ব্যালকনি, এটা কিন্তু ব্যালকনি, ব্যালকনি আমরা ব্যালকনি রেখেছি একটা, সেটা সামনের দিকে, এটা এইদিকে আমাদের রোড সাইড, এই যে আমাদের সামনের দিকে রোড সাইড। আমরা কিন্তু এখানে আমাদের কলাম হবে মোট 16টি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমাদের কিন্তু 16 কলামের একটা বাড়ি। আপনারা জানেন যে 14 কলাম, 16 কলাম, 18 কলাম, এগুলো কিন্তু একটা সাধারণ ব্যাপার বা সিম্পল একটা জিনিস। তো যাই হোক, এই বাড়িগুলো করলেও আপনারা যখন করবেন তখন কিন্তু ডিজাইনটাও ভালো লাগবে এবং এই বাড়িগুলো দেখতেও সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো যাই হোক, আমরা এই base, শর্ট কলাম, কলাম এই সম্বন্ধে জানবো। তো আমরা সর্বপ্রথম এর কলামগুলো যদি আমরা নির্ণয় করি, আমাদের কলাম এই আমাদের এখানে কিন্তু তিন প্রকারের কলাম আছে। অর্থাৎ যে কর্নার যেগুলো, ওগুলো হচ্ছে আমরা লিখতে পারি কর্নার, কর্নারে হচ্ছে আমাদের সাইডটা, আর এই সাইডটা কলামের সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই, আমরা লিখতে পারি 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এবং এই সাইড কলাম আমরা পাবো কয়টা? আমরা সাইড কলাম লিখি, সাইড কলাম আমাদের 8টা হবে, আর এটা হচ্ছে 10 ইঞ্চি বাই 14 ইঞ্চি, আমরা 14 ইঞ্চি। এবং এই যে মিডিল কলাম, মিডিল কলাম আমাদের 4টা, এই আমাদের কয়টা হলো? 4 12 4 16টা, মোট 16টা। আর এই মিডিল কলামের সাইজ হবে 10 ইঞ্চি বাই আমরা এখানে দেব 18 ইঞ্চি বা 16 ইঞ্চি দিতে পারি। তো আমরা 18 ইঞ্চি, এই যে আমাদের কিন্তু কলামের সাইজ হয়ে গেল। এখন আমরা বেজের সাইজ নির্ণয় করবো। আপনারা কিন্তু এই তথ্যগুলো লিখে রাখতে পারেন, তাহলে আপনাদের বাড়িগুলো তৈরি করতে সুবিধা হবে। আমরা অনুরূপভাবে আমাদের কর্নার যে বেসগুলো হবে, আমরা এখানে base লিখি, আমরা কলামের মাপগুলো দিলাম। এখন আমরা বেজের মাপগুলো দেব। বেজের মাপ আমাদের যে কর্নার 1 2 3 4, এই চারটের জন্য আমরা যে মাপটা পাবো তা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট। আপনারা জানেন যেহেতু আমাদের এটা চারতলা বিল্ডিং হবে, সেহেতু কিন্তু আমরা 5 ফিট বাই 5 ফিট আমাদের কর্নারগুলো, সাইড কর্নার এবং সাইটের বলতে আবার আমি দেখাচ্ছি যে এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এগুলো হচ্ছে সাইড। সাইটের কয়টা আমাদের 8টা। আর এই সাইটের কলামগুলো আমরা base গুলো আমরা 6 ফিট বাই 6 ফিট দেব। এবার মিডল যে আমাদের base গুলো হবে এটা 4টা base, আর এই base টা আমরা 6 ফিট বাই 6 ফিট দেবো। এই আমাদের হচ্ছে আমরা বেজের হিসাব করলাম। এখন আমাদের কি বাকি থাকলো? গ্রেড বিম, বিম, ছাদ, আমরা এগুলো নির্ণয় করব। এর সাথে আমরা রডগুলো সম্বন্ধে জানবো। আর এই যে আমি base টা দিলাম, এই বেজের প্রথমে আমরা যদি থিকনেস দেই, অর্থাৎ একটা বেজের ঢালাই কতটুকু দেব আমরা এখানে লিখতে পারি, তা হচ্ছে আমরা এই যে কর্নারগুলো আছে এখানে, এই কর্নারগুলো আমরা 12 ইঞ্চি দেব এবং এই সাইডগুলো যে 8টা base আছে, আমরা এই 8টা base আমরা 14 ইঞ্চি দিলাম এবং যে মিডল যে base গুলো আছে এই মিডল base আমরা 15 ইঞ্চি বা 16 ইঞ্চি আমরা দেব। এই হচ্ছে থিকনেস। থিকনেসের ব্যাপারও আমাদের শেষ হয়ে গেল। আমরা এখন গ্রেড বিমটা দেখব এবং ফ্লোর বিমটা দেখব। সাধারণত ফ্লোর বিম এবং গ্রেড বিমটা একই মাপের হয়ে থাকে, রড একই হয়ে থাকে। তো যাই হোক, আমরা আমাদের এই যে গ্রেড বিম বা ফ্লোর বিম আমরা দেখতে পারি জিবি আর হচ্ছে এফবি। আমাদের হচ্ছে স্টিরাপ, আমরা স্টিরাপগুলো দিয়ে দিলাম। আমরা রডগুলো দেব। আমাদের এখানে আমরা 16 mm ড্রাই রড ব্যবহার করব গ্রেড বিমে। আপনারা জানেন যেহেতু আমাদের এই কলামগুলো কাছাকাছি, অর্থাৎ একটা থেকে একটা কলাম আমাদের 12 ফিট, আবার এদিকেও 12 ফিট, এদিকেও 12 ফিট, এদিকে 11 ফিট। তো যাই হোক, আমাদের কিন্তু কাছাকাছি, সেক্ষেত্রে আমরা 12 mm রড দিয়েও করতে পারি। তবে আমরা এখানে 16 mm রড দিয়ে করবো, যেহেতু এটা ফ্লোর বিম সাথে একসাথে একই রড হবে, এই জন্য আমরা 16 মিলি রড দিয়ে করব। তো 16 মিলি যদি আমরা রডটা দেই, তাহলে আমাদের এখানে আমরা 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি এটা হাইট দেব। আমাদের হাইট দেওয়া প্রায় শেষ। আমরা রড যদি দেই তাহলে আমরা কি করব, এটা 4টা, এখানে দেব আরও একটা, এখানে দেবো একটা। তাহলে আমাদের কত হলো, এখানে 6টা রড হলো। আমরা যে 6টা রড লিখতে পারি যে 16 mm ডায়া, এটা হচ্ছে এক্সট্রা। আর যেই এক্সট্রা বারগুলো হবে, এক্সট্রা টপগুলো হবে, সেগুলো আপনারা 10 mm বা আপনারা 12 mm অথবা আপনারা 16 mm দিতে পারেন। যেহেতু 16 mm দিয়ে আমরা সব কাজ করব, তো আমরা এখানে যে এক্সট্রা রডগুলো সেগুলো 16 mm দিয়ে দেবো। কেননা যখন আমরা এই কলামের রড, গ্রেড বিমের রডগুলো কাটবো, তখন কিন্তু দেখবেন যে অনেক ছাট পড়বে, আর এই ছাটগুলো দিয়েই আপনাদের এই টপগুলো কিন্তু হয়ে যাবে। এই কারণে আমরা 16টাই ইউজ করবো, এতে করে রডের সাশ্রয়ী হবে বা নষ্ট হবে না, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমরা এখানে দিয়ে দিলাম দুইটা, নিচে দুইটা হবে, উপরে দুইটা হবে। অনুরূপভাবে এই হিসাবটা কিন্তু বিমের ক্ষেত্রেও, গেট বিম এবং বিমের ক্ষেত্রে একই। এখন আমরা আসবো স্ল্যাবে। স্ল্যাবে আমরা কয় mm রড ব্যবহার করব। স্ল্যাবে আমরা main bar, binder, extra top সবগুলো আমাদের 10 mm ডায়া রড, বা আমরা এটাকে 3 সুতা রড বলতে পারি, 3 সুতা রড ব্যবহার করব। আর আমাদের যে স্টিরাপ রডগুলো আমরা 10 mm ডায়া বা হচ্ছে 3 সুতা রড ইউজ করব। আমাদের এখানে 8 মিলি ইউজ করলে হবে, কিন্তু আমরা 10 মিলি রড ইউজ করব। এখন আমরা হিসাবে আসব আমাদের কতগুলো সিমেন্ট, বালি, খোয়া লাগবে, আমরা এই বিষয়গুলো জানবো। আর আমাদের যে গভীরতা, অর্থাৎ আমরা জিএল পিএল যদি আমি একটু আপনাদের দেখিয়ে দিই। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ভিডিওগুলো আসলে ছোট করলে হবে না। অনেক সময় অনেকে বলে যে লোকের এত ধৈর্য নাই। আসলে একটা ফুলফিল ভিডিও পেতে গেলে একটু সময় লাগবে। আর সবগুলো যদি আমি আপনাদের খুলে না বলি, দেখবেন যে আপনাদের ভিতরে অনেক প্রশ্ন জাগবে এবং অনেক সময় দেখবেন যে আপনারা ভুল করবেন। এই কারণে আমি প্রতিটা স্টেপে আপনাদের দেখাই দেই, সেটা base থেকে শুরু করে সবগুলো সেকশন পর্যন্ত। তো যাই হোক, আমি এই যে এখানে আমাদের এটা হচ্ছে মাটির লেভেল, আর এটা হচ্ছে নিচের যে লেভেল, আর আমরা এখানে সোলিং বা সিসি দিতে পারি। তো আমাদের এই লেভেল থেকে এইটা হচ্ছে 5 ফিট, অর্থাৎ আমরা সামান মাটি থেকে, সমতল মাটি থেকে 5 ফিট নিচে এর base টা আমরা দেব বা ঢালে শুরু করব। আর এটা হচ্ছে আপনাদের যদি ভরাট মাটি হয় বা নরম মাটি হয়, সেক্ষেত্রে কিন্তু গভীরতা আরও বাড়তে পারে। তো যাই হোক, আর এখান থেকে এই যে এটা হচ্ছে জিএল থেকে আমরা যদি পিএল যাব, তাহলে এখানে 2 থেকে আমরা 2.5 ফিট গাঁথনি করব। এটা হচ্ছে সব দিকে গাঁথনি করব, 10 ইঞ্চি গাঁথনি আমরা সব দিকে করব। এই হচ্ছে আমাদের যে সেকশন কলামের, সেটা আমি কিন্তু দিয়ে দিলাম। এখন আমাদের আর কোনো তথ্য দরকার হবে না। এখন আমরা রড, সিমেন্ট, বালি এগুলো নির্ণয় করব। প্রথমে আমরা 1 নম্বরে দিব সিমেন্ট আপনারা লিখে রাখেন। সিমেন্ট আমাদের base, short column, grade beam, long column, floor beam এবং ছাদ পর্যন্ত, একটা ছাদ পর্যন্ত আমাদের কিন্তু চারতলা foundation, 16টি কলাম বিশিষ্ট 4টি রুম, 3টি টয়লেট, একটি কিচেন রুম, ড্রয়িং, ডাইনিং এবং তার সাথে কি আছে, একটা ব্যালকনি আছে এবং একটা সিঁড়ি আছে। সবগুলো মিলে আমাদের 350 ব্যাগ সিমেন্ট লাগবে। আমরা প্রতি ব্যাগের সিমেন্টের মূল্য 550 টাকা যদি ধরি তাহলে আমাদের কত আসে, 350 গুণন হচ্ছে 550, তাহলে আমাদের এখানে 1,92,500 আসলো। এরপরে 2 নাম্বার যে আমাদের মালামাল লাগবে তা হচ্ছে বালি। আর এই বালিটা অনেক সময় বেশি লেগে থাকে, অর্থাৎ বালিটা অনেক সময় নষ্ট হয় বা পড়ে থাকে, এরকম বালিটা একটু বেশি লাগে। সেক্ষেত্রে আমাদের আবার এটা কাছে কাজের বালি, আমরা যে হিসাব করতেছি এটা কাজের বালি, এটা কিন্তু ফিলিংয়ের বালি না। আপনাদের ফিলিংয়ের জায়গা মতো আপনার যদি ডাউন জায়গা হয় তাহলে বেশি লাগবে, আবার যদি উঁচু জায়গা হয় কম লাগবে। এটা আপনাদের হিসাবের কিন্তু বাইরেই আপনাকে অতিরিক্ত একটা হিসাব করতে হবে। আমরা যে বালুটা বের করবো এটা কাজের বালি, অর্থাৎ ঢালাইয়ের ক্ষেত্রে যে বালুটা ব্যবহার করতেছে সেই বালুটা। আমরা চলে আসলাম আমাদের বালি। এই বালি আমাদের লাগবে এখানে প্রায় আমাদের 1000 সিএফটি লাগবে। সিএফটি আমরা প্রতি সিএফটির 1000 লাগবে না, আমাদের এখানে 900 থেকে 1000, তো আমরা 1000 ধরলাম, যেহেতু বালির অপচয় আছে 1000 আমরা ধরলাম। আর বালি আমরা 50 টাকা সিএফটি ধরলাম। আর এই বালিটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়ে থাকে, মোটা বালি, চিকন বালি, আমরা এটা গড়ে হিসাবে ধরলাম। 1000 গুণন হচ্ছে 50, এই ক্ষেত্রে আমাদের এখানে বালি 50,000 টাকা আমরা পেলাম। এরপরে 3 নাম্বার যে অপশন আমাদের থাকবে তা হচ্ছে খোয়া। খোয়া আমাদের এই বিল্ডিংটা base থেকে শুরু করে একতলা ছাদ পর্যন্ত। আর আমাদের এখানে স্ল্যাব কিন্তু স্ল্যাবের যে থিকনেস, এই থিকনেস কিন্তু 5 ইঞ্চি, মাথা রাখবেন থিকনেস আছে 5 ইঞ্চি। খোয়া আমাদের লাগবে 1800 সিএফটি, আমরা প্রতি সিএফটি 120 টাকা ধরলাম। আর এই যদি আপনারা ইট নিয়ে ভাঙেন তাহলে কিন্তু খরচ কম পড়বে। আর যখন সময় থাকে না তখন আপনারা ডাইরেক্ট খোয়া কিনতে পারেন। খোয়া আপনার 110 টাকা থেকে 150 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আমরা এখানে 120 টাকা ধরলাম, তাহলে 1800 গুণন হচ্ছে 120, আমাদের এখানে 2,16,000 টাকা খোয়া বাবদ লাগবে। এখন আমরা পরবর্তী যে আমাদের ইট, আমাদের এরপরে আমাদের যে ইট লাগবে, ইটটা কোন ইট? আমি প্রথমেই বলছি যে এটা সোলিংয়ের ব্যবহার করব ইট, এবং চতুর্দিকে আমরা 2.5 ফিট উচ্চতা বিশিষ্ট 10 ইঞ্চি গাঁথুনি দেবো, এটা জিএল থেকে পিএল পর্যন্ত, যাতে করে আমাদের বালিটা ভিতর থেকে বাইরে বের হতে না পারে। তো যাই হোক, এখন আমরা এই ইট আমাদের লাগবে 5000 পিস। আমরা প্রতি পিসের মূল্য আমরা 12 টাকা ধরলাম। আমি বারবার একটা কথা বলি যে এই রেটটা কিন্তু আপনাদের স্থানীয় রেট হিসাবে আপনারা হিসাব করবেন, মালামালগুলো আপনারা লিখে রাখবেন এবং আপনাদের যদি 14 টাকা ইট হতে পারে, আবার 10 টাকাও ইট হতে পারে, এটা আপনাদের জায়গা অনুযায়ী। তো আমরা 5000 গুণন হচ্ছে 12 টাকা ধরলাম, এখানে আমাদের 60,000 টাকা পড়বে। এখন আমরা 5 নম্বরে আমাদের রড, আমাদের রড কিন্তু এখানে 16 মিলি 10 মিলি রড লাগবে। আমরা লিখতে পারি এখন আমরা 16 মিলি রড, 16 মিলি, আমরা 16 মিলি জানি যে আমাদের প্রায় 3800 থেকে 4000, 3800 থেকে, আবার বলতেছি 3800 থেকে 4000। তো আমরা 3800টা ধরবো, আমরা এক্সেসটা ধরবো না, আমরা 3800 কেজি ধরবো। এবং আমরা এখানে যে 10 মিলি, আমরা 10 মিলি রডটা রিংয়ের জন্য ব্যবহার করব, ছাদের জন্য ব্যবহার করব। তো এখানে আমাদের এখানে ছাদের রিংয়ের সব মিলিয়ে আমাদের 2500 কেজি রড লাগবে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে আমাদের 3800 যোগ হচ্ছে 2500, 6300 কেজি আমাদের রড লাগবে। প্রতি কেজির মূল্য আমরা 95 টাকা ধরলাম। তাহলে আমাদের 95 আমরা গুণ করলে এখানে আমাদের আসবে 5,98,500 টাকা। এখন আমরা মিস্ত্রি খরচ এবং আরও যে খরচ আছে সেটা নির্ণয় করব। আমরা যেহেতু এদিকে জায়গা শেষ, আমরা এইখানে লিখব, আমরা মিস্ত্রি খরচ লিখব। এটা হচ্ছে আমার 6 নম্বর আইটেম, মিস্ত্রি খরচ। আর এই মিস্ত্রি খরচটা হচ্ছে আপনাদের জায়গার উপরে, অর্থাৎ এলাকা ভেদে দামটা কম বেশি হয়। আর সাধারণত আমরা এখানে 1288 স্কোয়ার ফিট আমরা 100 টাকা করে ধরবো। এটা আবার অনেক সময় আপনাদের বেশি কম হতে পারে। তো আমরা 1,30,000 টাকা ধরলাম মিস্ত্রি খরচ। 7 নম্বরে আমাদের এই ছাদটা যখন ঢালাই করব তখন কিন্তু আমাদের ইলেকট্রিক কিছু পাইপ লাগবে, সকেট লাগবে, সার্কুলার বক্স লাগবে এবং মিস্ত্রি খরচ লাগবে। সেক্ষেত্রে আমরা ইলেকট্রিক লিখি, ইলেকট্রিক আমরা 20,000 টাকা লিখলাম, ইলেকট্রিক বাবদ 20,000 টাকা লিখলাম। এখন আমরা টোটাল করব, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের এই 16 কলামের চারতলা বিল্ডিংয়ের একটা ছাদ পর্যন্ত কত টাকা লাগে। আমরা এটা হিসাব বের করব। প্রথমে আমরা যে হিসাবটা আসবো তা হচ্ছে আমাদের 1,92,500, এটা কিন্তু সিমেন্ট বাবদ। তারপরে বালি বাবদ আমাদের 50,000 টাকা চলে গেল। এরপরে খোয়া বাবদ 2,16,000, 2,16,000 দিলাম। এরপরে ইট বাবদ আমাদের 60,000 চলে গেল। তারপরে আমাদের এখানে যে রড বাবদ 5,98,500। এরপরে আমাদের এখানে মিস্ত্রি খরচ 1,30,000, যোগ হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি খরচ আমাদের 20,000। এই আমাদের টোটাল খরচ আমরা লিখবো এখানে 12,67,000। এই যে 12,67,000 টাকা আমাদের খরচ হবে। এখন আমরা একটা হিসাব করব যে আমাদের এই চারতলা বিল্ডিং পুরো চারতলা foundation দিয়ে একতলা যদি আমরা কমপ্লিট করি, এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার যে খরচ সেটা আমরা নির্ণয় করলাম। এরপরে আমরা যদি এটা কমপ্লিট করি তাহলে কত টাকা খরচ হয় আমরা হিসাবটা বের করব। আমাদের 1288, আমরা চারতলা বিল্ডিং 1288 আমাদের প্রায় 30 থেকে 32 লাখ টাকা লাগবে চারতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করতে এই খরচটা লাগবে। তো যাই হোক, আমি বিস্তারিত বললাম। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনারা সামনে আরও কোন ধরনের ভিডিও চান সে বিষয়ে আপনারা জানাবেন এবং লাইক করবেন।